আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাইরাল সাকিব যাকে আবার জিয়া উদ্যানে পেয়ে গেলাম। আজকে তার কাছ থেকে নতুন আরেকটি গান শুনবো। তো গানটা কেমন লাগে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সাকিব, আজকে কি গান শোনাবা?
পাগল হাসানের গান।
পাগল হাসানের পাগল হাসানের অসাধারণ গান শোনাবে আজকে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন নাকি?
জি।
আচ্ছা শোনাও তো।
কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জুরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জুরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, বনলতায় ফিরিত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জোড়াই দইরা বাসে। আরে ও বন্ধু রে, বনলতায় ফিরিত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই দইরা বাসে। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, নদীর বুকে সান্দে খেলায়, জলের বুকে মি, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি।
তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
পাগল হাসানের বাড়ি কোথায়?
সুনামগঞ্জ,
তোমার বাড়ি?
হবিগঞ্জ।
এটা তোমাদের কাছাকাছি এলাকা।
জি।
তাকে দেখছো কখনো?
না,
দেখো নাই? তো এর গান কিভাবে মুখস্থ করলা?
মোবাইল থেকে।
মোবাইল দেখে গান মুখস্থ হয়ে গেছে। তোমার ওস্তাদ আছে?
আছে
কে ওস্তাদ? কে
আমার উস্তাদ আজমান মিয়া।
সে কি তোমার গান শেখায়?
জি।
এ পর্যন্ত কয়টা গান রিলিজ হয়েছে তোমার?
মানে খালি কণ্ঠে না মিউজিক?
মিউজিক ভিডিওতে কয়টা গান?
বিশ পঁচিশটা।
বিশ পঁচিশটা হয়ে গেছে। তাহলে তো তুমি তো পুরো শিল্পী।
না,
পুরো শিল্পী নাকি অর্ধেক শিল্পী?
অর্ধেক মনে হয়।
অর্ধেক। পুরো শিল্পী হইতে চাও?
জি।
অর্ধেক পুরো শিল্পী হইতে গেলে কি করতে হইব?
গান গাওয়া থাকতে হবে।
লেখাপড়া করছো?
জি।
হুম, কোন ক্লাস পর্যন্ত?
ফাইভ।
ফাইভ।
জি।
Five pass?
ফাঁস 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 ফাঁস।
Pass না ফেল? ফাইভ পাস করছো সত্যি?
জি জি।
তোমার বাবা মা কি করে?
বাবা ভালুর ব্যবসা করে,
মা
মা অসুস্থ।
অসুস্থ। ভাই আছে?
জি।
এই যে লেখাপড়া কি বাদ দিলা কেন?
বাদ দিছি, করোনা হওয়ার পর তিন বছরের বন্ধ দিল, এর কারণে
মানে করোনায় তোমার পড়ালেখা খাইছে, এই তিন বছর পড়ার পড়ালেখা মন বসে না।
খাইছে, বসে না।
দেখছেন, করোনায় নাকি লেখাপড়াও শেষ করে দিছে। তাহলে এখন তুমি যদি শিল্পী হইতে চাও, তোমার তো লেখাপড়া করতে হবে।
লেখাপড়া করতাম।
যদি কেউ তোমার এই ভিডিও দেখা তোমার যে ভাইরাল সাকিবরে লেখাপড়ার দায়িত্ব দিবে, গান শিখাবে, এরকম কেউ দায়িত্ব নিলে যাইবা?
যাই জামু জামু ও যে কোনো জায়গায়
হ্যাঁ যাইবা? বাংলাদেশের যে কোনো প্রান্তে। শর্ত কি? শিল্পী বানায় দিতে হবে, মানে গান গাওয়াইতে হবে।
শিল্পী বানাই দিতে হবে। ওই গান গাইতে হবে।
অয় অয় হ্যাঁ, গান যদি গাওয়াইতে পারেন তাইলে আপনার কাছে যাইতে পারবো নাকি?
ওই ওই জি।
আর যদি গান না শেখান, গান গাইতে না সুযোগ করে দেন, তাহলে যাইতাম না।
যাইতাম না, যাইতাম না, না।
তো প্রিয় দর্শক, গান গাওয়ার এতই মানে ইচ্ছা, সে সে সুনামগঞ্জ থেকে ঢাকা চলে আসছে, গান গাইবে। এখন পর্যন্ত অনেক গানগুলো তার রিলিজ হয়েছে, কিন্তু এখন পরিপূর্ণ শিল্পী হইতে পারে না। তো পরিপূর্ণ শিল্পী আপনারাই বানাইতে পারেন নাকি?
জি।
কিভাবে বানাইবে তারা?
আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আর আমার পাশে থেকে আমার জন্য দোয়া করতে হবে।
তাই পাশে থাকতে হবে।
জি।
তার ভিডিও যেখানে দেখবেন কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাইলে সে ভাইরাল হয়ে যাব।
শেয়ার করে দিবেন, জি জি।
তো প্রিয় দর্শক, গান কেমন লাগলো আর ওকে কেমন লাগলো, ওর কথা কেমন লাগলো সেটা জানাবেন। আল্লাহ হাফেজ।